আসসালামু আলাইকুম, আমি Dr Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে 14 গ্রাম আলনূর ডায়াগনস্টিক সেন্টার এবং হসপিটালে প্রতি সোমবার দুপুর কাল 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত এবং প্রতি বৃহস্পতিবার দুপুর 2টা থেকে বিকাল 4টা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক পেশেন্ট দেখাবো, যিনি বাইক অ্যাক্সিডেন্টে তার ক্যালকেনিয়াম ফ্র্যাকচার নিয়ে আমার কাছে আসছেন। তার গোড়ালির গিরার হাড্ডি ভেঙে আমার কাছে আসছেন। তো তার এই জায়গাটা অনেক বেশি ফুলে যায়। আমরা তাকে ইনিশিয়ালি শর্ট লেগ ব্যাকস্ল্যাব দিয়ে দিই। তো চলুন কিভাবে আমরা শর্ট লেগ ব্যাকস্ল্যাব দিই এটি দেখে আসি।
স্যার
অল্পর উপর দিয়ে গেছে, রহমত করছে
1200 টাকা আমি তো 3টা দিন স্যার, এটা তো শেষ হয় এখন।
এই যদি অল্প হয়।
তাও 700 টাকা গেছে।
হ্যাঁ, বাকি মেজর কোনো ফ্র্যাকচার হয়েছে না, এটা হয়েছে, এটা জোড়া লেগে যাবে,
ভেজাল লাগছে স্যার, স্যার নর্মালি ইনভয়েস হয়েছে, আগে ইনভয়েস ছিল না স্যার, ওই ইনভয়েসের সাথে আমি পরে আবার স্যার যে আসলে ইনভয়েস বাড়ায় স্যার, ভেজাল লাগছে, ওটা লিখে দিয়েছে সাইজ করার।
ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এই যে এই হাঁটুর এগুলোতে তো ফ্র্যাকচার হয়নি।
স্যার ফোন আসছে।
আসুক,
একটু আগে একটা বাইক দেখছি ওই দিকে।
মরে গেছে,
হ্যাঁ, পানির বালতিতে।
বালতিটা রেখে দিয়ে যাবে।
কাঁপে কেন?
ব্যথা তো।
ভালো হয়ে গেলে সেরে যাবেন হচ্ছে।
ভালো হয়ে গেলে সেরে দেবে।
এই যে বৃষ্টি দরকার।
এখানে 8টার সময় কি শপথ নিব বলে নিচে নিয়ে আসতে 8টা তো মনে হয় রেডি।
হুম। আরো 1 ঘন্টা পিছাই দিছে স্যার।
নেওয়ার কথা, কিন্তু এখন পিছাই দিছে নাকি কতক্ষণ?
1 ঘন্টা 9টা।
রিয়ালিটি মেনে নাকি ভাই?
একদম নরম রাখেন পাটা, রিল্যাক্স। হ্যাঁ, একদম রিল্যাক্স রাখেন।
ওই মুন্সিরহাট যাইতে লাগে অর্ধেক জায়গায় ঘুরিয়ে এসেছি।
কোথায় ভাই?
মুন্সিরহাট যাইতে নাই, নবগ্রাম পর্যন্ত যাইতে ভিজে গেছি, পরে চলে আসছি, আর যাই নাই।
আচ্ছা, 8টা পিছাই দিল কোনো কারণ ভাই? শপথ পিছাই দিল।
সবাই আসতে হবে না, বৃষ্টি।
পায়ের নিচে বালিশ দিয়ে রাখবেন, ঠিক আছে? যখনই ঘুমাবেন বা শুয়ে থাকবেন।
একটা দিলে চলবে স্যার?
হ্যাঁ, এটা দিলে হবে। যদি কোনো কারণে দেখে আঙুলগুলো বেশি ফুলে গেছে তখন দুইটা দিবে।
আচ্ছা।
এটা
হুম। ছবি তাহলে কপি করে দেবেন।
একটা ঝালাই দেন, সমস্যা নেই।
ওনাকে ক্রাচ দিয়ে দিবেন, ক্রাচ ব্যবহার করবে।
কি দিয়ে দিব স্যার?
ওই যে ক্রাচ, অ্যাক্সিলারি ক্রাচ, লাঠি আর কি।
হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
ট্যাক্সি নিয়ে আসবো।
অ্যাক্সিডেন্ট কি একা একাই পড়ে গেছে নাকি কারোর সাথে লাগছে?
ছাগল, কুকুরি ছাগল দাবার দিছে।
এভাবেই আমরা শর্ট লেগ ব্যাকস্ল্যাব দিয়ে থাকি। শর্ট লেগ ব্যাকস্ল্যাব দেওয়ার ক্ষেত্রে ক্যালকেনিয়াম ফ্র্যাকচারে কিন্তু অনেক বেশি সোয়েলিং হয়, পাটা অনেক বেশি ফুলে যায়। এই জন্য আমরা প্লাস্টারটা খুব ঢিলাভাবে দিই। তো প্লাস্টারটা ঢিলা প্রথমত দিই, এর পরবর্তীতে যখন ফোলাটা কমে যাবে তারপরে আমরা কিন্তু তার প্লাস্টারটা ফুল প্লাস্টারে কনভার্ট করি। তো ক্যালকেনিয়াম ফ্র্যাকচারে অ্যাটলিস্ট 6 সপ্তাহ প্লাস্টার রাখতেই হবে। ক্যালকেনিয়াম যেহেতু ক্যান্সেলাস বোন, এটা কিন্তু দেবে যায়, চুপসে যায়। তো যার কারণে দেখা যায় যে হাইটও একটু কমে যায়, পায়ে হিলের যে হাইটটা, এই হাইটটা কমে যায়। ক্যালকেনিয়াম ফ্র্যাকচারটা খুবই খারাপ। ক্যালকেনিয়াম ফ্র্যাকচার হওয়ার পরে রুগী কিন্তু তার পা ফোলা থাকবে এবং সে হাঁটতে গেলে কিন্তু তার গোড়ালিতে ব্যথা হবে, এটাই স্বাভাবিক। 6 থেকে 8 মাস পরে যে দেখা যায় যে এটা আস্তে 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 কমে যায়, ব্যথাটাও কমে যায়, ফোলার অংশটাও কমে যায়। তো যাই হোক, আমার এই পেশেন্টের জন্য দোয়া করবেন যেন সে স্বাভাবিকভাবেই হাঁটতে পারে। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। পায়ের গিরার হাড্ডি ভাঙা সম্পর্কিত কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।